আমাদেরকে আওয়াজ তুলতে হবে।
আমাদেরকে আওয়াজ তুলতে হবে।
এই বাংলাদেশ শতকরায় পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ।
এই বাংলাদেশ শতকরায় মুসলমানের দেশ, এই দেশে আজান হয়, মসজিদগুলো জুমার দিনে হয়ে যায়।
এই দেশে পাঁচ ওয়াক্ত আজান হয়, মসজিদগুলো জুমার দিনে লোকে লোকারণ্য হয়ে যায়। এদেশের মাটিতে ওয়াজ মাহফিলে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়।
এদেশের মাটিতে ওয়াজ মাহফিলে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়।
এটা পীর মাশায়েখের দেশ, দাওয়াতে তাবলিগের দেশ।
এটা পীর মাশায়েখের দেশ, দাওয়াতে তাবলীগের দেশ।
শতকরায় পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যেই হিন্দু কুলাঙ্গার ইসকনের সদস্য আমার মুসলিম বোনকে গণহারে ধর্ষণ করেছে, বাংলাদেশে যদি তার যথেষ্ট পরিমাণে বিচার না হয়, ইউনূস সরকার শুনে রাখো, শেখ হাসিনার মতো তোমাকেও পালাইতে হবে।
শতকরায় পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কুলাঙ্গার ইসলামের সদস্য আমার মুসলিম দর্শন করেছে। বাংলাদেশে যদি তার যথেষ্ট পরিমাণে না হয়, শুনে রাখো, পালাইতে হবে।
খুব খেয়াল করতে হবে, এদেশ কোনো হিন্দুদের দেশ নয়, এদেশ কোনো কাদিয়ানীদের দেশ নয়, এদেশ কোনো হিজবুত তাওহীদের দেশ নয়।
খুব খেয়াল করতে হবে, এদেশ কোনো হিন্দুদের দেশ নয়, এদেশ কোনো কাদিয়ানীদের দেশ নয়, এদেশ কোনো
এটা তিনশো ষাট আউলিয়ার দেশ, এটা শাহজালালের দেশ, এটা শাহপরানের দেশ, এটা ফজলুল করিমের দেশ, মুফতি আমিনীর দেশ, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের দেশ, আল্লামা আহমদ শফির দেশ।
এটা তিনশো ষাট আউলিয়ার দেশ, এটা শাহজালালের দেশ, এটা শাহপরানের দেশ, এটা ফজলুল করিমের দেশ, মুফতি আমিনীর দেশ, আল্লামা আজিজুল হকের দেশ, আল্লামা আহমদ শফির দেশ।
এই দেশে কোন নাস্তিক বেঈমান, কোন হিন্দু কুলাঙ্গার মুসলমানের চেহারার দিকে তাকায় কথা বলবে, ইসলাম নিয়ে কথা বলবে, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, তার ফেলতে হবে।
এই দেশে কোন নাস্তিক বেঈমান চেহারার দিকে কথা বলবে, দিয়ে কথা বলবে, বিরুদ্ধে কথা বলবে, হবে।
আমরা দীর্ঘদিন নরম থাকতে থাকতে মাত্র দুই পার্সেন্ট এই জঙ্গি সংগঠন হিন্দুরা আমাদের মুসলমানদের উপর আক্রমণ করতেছে।
আমরা নরম থাকতে থাকতে মাত্র দুই পার্সেন্ট জঙ্গি সংগঠন হিন্দুরা আমাদের মুসলমানদের উপর আক্রমণ করতেছে আক্রমণ করতেছে।
দেশে শান্তির জন্য আমরা একটা লড়াই করে দেশে শান্তি ফিরিয়ে আনলাম পাঁচই আগস্টের পরে, কিন্তু দেখলাম পাঁচই আগস্টের পরে এই দেশের ভিতরে এই ইসকন যেই জঙ্গি সংগঠন, তারা একের পরে এক অঘটন ঘটাইয়া যাচ্ছে।
দেশে শান্তির জন্য আমরা লড়াই করে দেশে শান্তি ফিরিয়ে আনলাম পাঁচই আগস্টের পরে, কিন্তু দেখলাম পাঁচই আগস্টের পরে এই দেশের ভিতরে এই ইসলাম যেই জঙ্গি সংগঠন, তারা একের পরে এক অঘটন ঘটাইয়া যাচ্ছে।
আপনারা দেখেছেন গাজীপুরের এক বারো বছরের, সে এখনো পরিপূর্ণ বালেগা হয় নাই, এমন একটা মাদ্রাসার ছাত্রীকে এই ইসকনের এক সদস্য হিন্দু কুলাঙ্গার আমার এই মুসলিম বোনকে তারা এই গাজীপুর থেকে উঠাই নিয়া তিন দিন পর্যন্ত আটকায়া রেখে তারা পালা কমে গণধর্ষণ করেছে।
আপনারা দেখেছেন গাজীপুরের এক বারো বছরের, সে এখনো পরিপূর্ণ বালেগা হয় নাই, এমন একটা মাদ্রাসার ছাত্রীকে এই ইসকনের এক সদস্য হিন্দু কুলাঙ্গার আমার এই মুসলিম বোনকে তারা এই গাজীপুর থেকে উঠাই নিয়া তিন দিন পর্যন্ত রেখে তারা পালা করেছে।
কথা বলেন ঠিক না বে ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
আমি আজকে এই কেরানীগঞ্জের মাটি থেকে আওয়াজ তুলতে চাই, যেই ইসকন সংগঠনের সদস্য, যেই হিন্দু কুলাঙ্গার আমার মুসলিম মাকে, আমার মুসলিম বোনকে ধর্ষণ করেছে, সে শুধু মুসলিম বোনকে করে নাই, সে বাংলাদেশের আঠারো কোটি মুসলমানকে ধর্ষণ করেছে।
কার লাগিয়া কান্দ দিবারাতি, মন কার লাগিয়া কান্দ দিবারাতি। ওরে ভেবে দেখাও কেউ হবে না, ভেবে দেখাও কেউ হবে না তোমার সঙ্গের সাথী, কার লাগিয়া কান্দ দিবারাতি, মন কার লাগিয়া কান্দ দিবারাতি। আপন আপন বইলা যারে ভাবছো সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। মন কার লাগিয়া কান্দ দিবারাতি। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजार से खरीदार नहीं हो, बाजार से गुजार से खरीदार नहीं हो। आसमान जमीन लौहे कलम चांद सितारे, हर चीज में है नूर मोहम्मद की नजारे, हर चीज में है नूर मोहम्मद की नजारे। इस बात की कुरान भी देता है शहादत, इस बात की कुरान भी देता है शहादत, ऐ सुन्नत महबूब खुदा दीन में हुज्जत, আয় সুন্নাত মাহবুব খুদা দীন মে হুজ্জাত, গাজী হে হামে গরহ ফাতা ওয়ারনা শাহাদাত, গাজী হে হামে গরহ ফাতা ওয়ারনা শাহাদাত, আয়েন্দা মিলে ওয়ারনা মিলে সমঝ গনিমত, আয়েন্দা মিলে ওয়ারনা মিলে সমঝ গনিমত। قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي। আলহামদুলিল্লাহ, ঢাকা কেরানীগঞ্জ থানা কালীগঞ্জ বাজার কৈবর্তরপাড়া তালিমুল ইসলাম মাদ্রাসার চতুর্থ বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আজকের অত্যন্ত শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, ওয়াজিবুল এহতারাম মুআজ্জাজ মুকাররম, জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত ওলামা ইকরাম, বাংলাদেশে এক নতুন জঙ্গি সংগঠনের আবির্ভাব ঘটেছে, যেটা হিন্দু সম্প্রদায়ের লোক, যাদের সংগঠনের নাম হলো ইসকন। যাদের সংগঠনের নাম কি? আওয়াজ তুলতে হবে মুসলমান। যদি আপনারা আওয়াজ না তোলেন তাহলে বেঈমান আর নাস্তিকেরা আমাদের মাথার উপরে কাঁঠাল ভেঙ্গে খাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আওয়াজ তুলতে হবে সিংহের মতো আওয়াজ। আমরা মুসলমান জাতি, আমরা আওয়াজ দিয়া যদি মারাও যাই, আল্লাহর দিনকে আল্লাহর জমিনে কায়েম করার জন্য যদি আমরা আওয়াজ দিয়ে মারাও যাই, আমাদের কোনো ভয় নাই, আমাদের কোনো টেনশন নাই। আল্লাহ পাক বলেন, লা তাখফ ওয়ালা তাহজান, তোমাদের ভয় নাই, তোমাদের টেনশন নাই, তোমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য তোমরা মরতে দেরি, আল্লাহর জান্নাতে যাইতে দেরি হবে না। আপনারা ইতিমধ্যে জেনেছেন, জুমায় আমার কালীগঞ্জ বাজার সেন্ট্রাল মসজিদে আমি হাজার হাজার মুসল্লির সামনে আজকে যে বিষয়গুলো বলেছিলাম তার কিছু আংশিক কথা আজকে আপনাদের খেদমতে এখানে বলতে চাই। এই কথাগুলি আমাদের সকলের জানা দরকার, সকলের অন্তরে অন্তরে এই কথাগুলো গেঁথে থাকা দরকার। আমরা শান্তির জন্য এক স্বৈরাচারকে এই দেশ থেকে বিদায় করেছি। বর্তমানে হিন্দু সম্প্রদায়ের লোকেরা তারা ইসকন সংগঠনের নামে এই বাংলাদেশের মধ্যে এক অশান্তি বিরাজ করার ষড়যন্ত্র চালাচ্ছে।
আপনারা দেখেছেন গাজীপুরের এক বারো বছরের, সে এখনো পরিপূর্ণ বালেগা হয় নাই, এমন একটা মাদ্রাসার ছাত্রীকে এই ইসকনের এক সদস্য হিন্দু কুলাঙ্গার আমার এই মুসলিম বোনকে তারা এই গাজীপুর থেকে উঠাই নিয়া তিন দিন পর্যন্ত আটকায়া রেখে তারা পালা কমে গণধর্ষণ করেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আমি আজকে এই কেরানীগঞ্জের মাটি থেকে আওয়াজ তুলতে চাই, যেই ইসকন সংগঠনের সদস্য, যেই হিন্দু কুলাঙ্গার আমার মুসলিম মাকে, আমার মুসলিম বোনকে ধর্ষণ করেছে, সে শুধু মুসলিম বোনকে করে নাই, সে বাংলাদেশের আঠারো কোটি মুসলমানকে ধর্ষণ করেছে। ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, আমাদেরকে আওয়াজ তুলতে হবে। এই বাংলাদেশ শতকরায় পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। এই দেশে পাঁচ ওয়াক্ত আজান হয়, মসজিদগুলো জুমার দিনে লোকে লোকারণ্য হয়ে যায়। এদেশের মাটিতে ওয়াজ মাহফিলে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। এটা পীর মাশায়েখের দেশ, দাওয়াতে তাবলীগের দেশ। শতকরায় পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যেই হিন্দু কুলাঙ্গার ইসকনের সদস্য আমার মুসলিম বোনকে গণহারে ধর্ষণ করেছে, বাংলাদেশে যদি তার যথেষ্ট পরিমাণে বিচার না হয়, ইউনূস সরকার শুনে রাখো, শেখ হাসিনার মতো তোমাকেও পালাইতে হবে। খুব খেয়াল করতে হবে, এদেশ কোনো হিন্দুদের দেশ নয়, এদেশ কোনো কাদিয়ানীদের দেশ নয়, এদেশ কোনো হিজবুত তাওহীদের দেশ নয়। এটা তিনশো ষাট আউলিয়ার দেশ, এটা শাহজালালের দেশ, এটা শাহপরানের দেশ, এটা ফজলুল করিমের দেশ, মুফতি আমিনীর দেশ, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের দেশ, আল্লামা আহমদ শফির দেশ। এই দেশে কোন নাস্তিক বেঈমান, কোন হিন্দু কুলাঙ্গার মুসলমানের চেহারার দিকে তাকায় কথা বলবে, ইসলাম নিয়ে কথা বলবে, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, তার ফেলতে হবে। আমরা দীর্ঘদিন নরম থাকতে থাকতে মাত্র দুই পার্সেন্ট এই জঙ্গি সংগঠন হিন্দুরা আমাদের মুসলমানদের উপর আক্রমণ করতেছে।
দেশে শান্তির জন্য আমরা একটা লড়াই করে দেশে শান্তি ফিরিয়ে আনলাম পাঁচই আগস্টের পরে, কিন্তু দেখলাম পাঁচই আগস্টের পরে এই দেশের ভিতরে এই ইসকন যেই জঙ্গি সংগঠন, তারা একের পরে এক অঘটন ঘটাইয়া যাচ্ছে। আপনারা দেখেছেন গাজীপুরে টঙ্গীতে এক বিজ্ঞ যোগ্য আলেমকে তারা, এই হিন্দু কুলাঙ্গারেরা যোগ্য বিজ্ঞ আলেমকে তারা এরকম ভাবে গুম করে তারা ভারতে পাচার করতে চেয়েছিল। পঞ্চগড়ে তারা যে আটক হয়ে গেছে, সেখানে আর তারা পাচার করতে পারে নাই। আলেমের সেই জীবিত অবস্থায় তাকে জঙ্গলে ফেলে রেখেছে। এভাবে যদি দেশ চলতে থাকে, এভাবে একটা মুসলিম রাষ্ট্র চলতে পারে না। আমরা মুসলমান এদেশে বেশি আসি নাই, আমরা এদেশের হাওয়া মাটিতে বড় হয়েছি। এটা মুসলমানের দেশ, এই বাংলাদেশ কোনো বেঈমান আর নাস্তিকের দেশ নয়। আমি বর্তমান সরকার ইউনূস সরকারকে বলতে চাই, এই বাংলার জমিন যদি চলতে হয় মুসলমানের কথাই চলবে, এই বাংলার জমিন যদি চলতে হয় আলেম ওলামাদের কথাই চলবে, পীর মাশায়েখের কথাই চলবে, ওই ইন্ডিয়ার দাদা বাবুর কথায় এদেশ চলবে না। সাবধান করে দিচ্ছি, মুসলমান এখনো পর্যন্ত নাড়া দেয় নাই। আপনাকে সময় দিয়ে দিচ্ছি, আলটিমেটাম দিয়ে দিচ্ছি, এই কেরানীগঞ্জের মহাসম্মিলন থেকে আলটিমেটাম দিলাম, আগামী কয়েকদিনের ভিতরে ইসকনের সেই জঙ্গি সংগঠন, এই যেই কুলাঙ্গার আমার মুসলিম বোনকে, নিরপরাধ বোনকে, বারো বছরের সেই চাষার মেয়েকে যেই ব্যক্তি ধর্ষণ করেছে, কয়েকদিনের ভিতরে তাকে ফাঁসির কাস্টে ঝুলাইয়া মুসলমানকে শান্ত করেন, না হয় মুসলমান মাথার পাগড়ি মাজায় বেঁধে রাস্তায় নামলে আপনার গতি টিকবে না। ভাইয়েরা আমার, আমি বলতে চাই আপনাদেরকে, সময় কম, অনেক কথা আমি আপনাদেরকে বলতে চাই। আজকে শতকরায় পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে হিন্দুরা মুসলিম মেয়েকে জোর করে ধর্ষণ করে। এমন একটা ঘটনা যদি বিপরীত হইত, কোন হিন্দু এরকম হিন্দু সংগঠনের কোন নারীকে যদি কোনো মুসলমান এরকম তিন দিন আটকায়া গণধর্ষণ করত, তাহলে সারা পৃথিবীর দাদা বাবুরা ফুঁসে উঠত।
সারা পৃথিবীর দাদা বাবুরা ফুসে উঠত, আমাদের ঘরে থাকা মসজিদে থাকা কষ্ট হয়ে যেত যদি তারা তাদের ইজ্জত রক্ষার জন্য আন্দোলন করতে পারে। আমরা মুসলমান হিসাবে আমার সেই বোন, যেই বোন বারো বছর ধর্ষিতা হয়েছে, তার পক্ষে আমরা সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হয়ে মাননীয় ইউনূস সরকারকে বলবো, আপনি আইন পাশ করেন, যে বা যাহারা ধর্ষণ করবে তার একটাই শাস্তি, তাকে ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে। কারা কারা একমত দুই হাত তুলে আল্লাহ দেখা। নারায়ে তাকবীর। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার।